হয়েছে লাইভটা চালু হয়েছে? আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি paikari ghor থেকে। খুব সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিস দেখাবো, 11টা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে। ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, একদম পিওর সুতি কাপড়ের ভিতর হবে, গরমের ভিতর খুবই আরামজনক কাপড়। এটা হবে ছেলের কাপড়টা, এই যে এটা হবে কামিজের কাপড় আর ছেলের কাপড় একই সাথে আছে, একসাথে আছে কামিজের সাথে। পুরো ড্রেসটা কিন্তু ছেলের যত বড় কামিজও তত বড়ই হবে। আপনারা চাইলে গোল কামিজ সুন্নতি ড্রেস সবই বানাইতে পারবেন, আবার ছেলের কাপড় দিয়েও কিন্তু আপনারা কামিজ তৈরি করতে পারবেন। ওনারটা হবে 5 হাতে, 5.5 হাতে, মানে 5 হাতের উপরে, ঠিক আছে? ওনাটা কিন্তু 5 হাতের উপরে, 5.5 হাতেরও বেশি হবে নাকি, 6 হাত হবে নাকি? এত বড় ওড়না না অনেক, হ্যাঁ 2.5 হাত পানা হবে।
হুম, বড় আছে।
খুবই কোয়ালিটিফুল, মাত্র 550 টাকা। পাইকারি ঘরে সবচেয়ে কম দামে পাইতেছেন, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কালেকশন। তাছাড়া এটা কিন্তু 650 টাকা করে কিনতে হতো, এটা অন্য জায়গায় ড্রেস চলবে 650 টাকা, পাইকারি ঘরে মাত্র 550 টাকা। প্রত্যেকটা ড্রেসে কালার আছে। এই যেটা ছেলের কাপড়, ছেলের ডিজাইনটা দেখেন, এটা কামিজের ডিজাইন। আপনি যেটা দিয়ে মনে হচ্ছে ওটা দিয়ে ছেলের তৈরি করেন, যেটা দিয়ে মনে হচ্ছে ওটা দিয়ে কামিজ তৈরি করেন। দাম হবে মাত্র 550। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এমনিতেই একটু লাইফে দেরি করে আসছি, আবার মনে করেন আজকে একটু চাপ ছিল বেশি, একটু চাপ ছিল, এর জন্য লাইফে দেরি করে আসা হয়েছে। তাছাড়া আগামীকাল থেকে কিন্তু আপনারা এশার আজানের পরপরই লাইভ পেয়ে যাবেন। যত কষ্ট হোক আগে লাইভটা দিয়ে দেবো। এই যে এটা 4টা কালার, 4টে দেখানো শেষ, ঠিক আছে? 4টা কালার, 4টে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু প্রতিটা কালার একদম কালারফুল করা হয়েছে যাতে আপনাদের সবার পছন্দ হয়। আপনারা কি ফেসবুক পেজ লাইভে গেছো? দেখো লাইভটা চলতেছে, সমস্যা নেই। কামিজটা ছেলেটা একসাথে ধরো।
এটা কি কামিজটা?
অন্য একটা মোবাইল দিয়ে চেক করে দেখতাম আমাদের ফেসবুকের পেজটার লাইভ কি ক্লিয়ার আছে নাকি, ইউটিউবে লাইভ ক্লিয়ার আছে নাকি। দেখো তো লাইভটা ক্লিয়ার আছে, ইউটিউবে কি লাইভটা ঠিক আছে? কামিজের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, পুরো কামিজের কিন্তু খুবই সুন্দর। লাইভ ক্লিয়ার আছে? এটা হবে ছেলেরা কাপড়, আরেকটা কথা বলে দিই, যদি কোনো কাস্টমার অর্ডার দিয়ে থাকেন, যদি কোনো মেমো না পেয়ে থাকেন, আমাদের সাথে একটু যোগাযোগ করেন, ঠিক আছে? অনেকেই নাম্বারে ফোন দেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনি যেখানে অর্ডার দিবেন ওখানে একটু ফোন দিন কষ্ট করে, তাহলে কি হয় আমাদের সুবিধা হয়, আপনাদেরকে খুঁজে পাই তো আমাদের সুবিধা হয়। এই এটার কাপড়টা খুলে মিলিয়ে দাও। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আপনারা একটু প্রয়োজন পড়লে লাইভটা, যারা দেরি করে লাইভে জয়েন হবেন তারা একটু ভিডিওটা দেখে আসবেন। আপনি চাইলে দুইটা দিয়ে কামিজ তৈরি করতে পারেন, দুইটা দিয়ে ছেলোয়ার তৈরি করতে পারেন, আপনার যেটা ভালো লাগে ওইটা দিয়ে আপনারা কামিজ। এটা হবে কামিজের কাপড়টা, এটা হবে ছেলোয়ারের অংশটা, এটা হবে অন্য অংশ। দাম হবে মাত্র 550। বড় বড় ড্রেস, খুবই কোয়ালিটিফুল। আপনারা কামিজ, সুন্নতি পোশাক এবং কি গোল জামা যা মনে চায় তাই বানাইতে পারবেন। মাত্র 550 টাকা। অফার যাচ্ছে, অফারটা নিয়ে নেবেন। এটা অন্য জায়গায় গেলে এটার দাম হতো কত, 650 টাকা। খুবই সুন্দর আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কোথা থেকে দেখছেন আপুরা জানায়েন। প্রতিটা আজকে বলে দিলাম, মানে ভিডিও মাঝে মধ্যে ছাড়বো, যখন দেখবো যে না এটা ভিডিও করতে হইতাছে ওটা ভিডিও ছাড়বো, কিন্তু বেশিরভাগ কিন্তু আমাদের লাইভ যাবে। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন তারাও একটু লাইভ অপশনটা চেক করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা তো জানেনই আমরা লাইভ করি। ওইটা চারটা ডিজাইন, চারটে দেখাই দিচ্ছি, এটা আবার আরেকটা ডিজাইন। 11টা ডিজাইন আছে, 11টা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। দাম হবে মাত্র 550 টাকা। কোয়ালিটি ফুল সুতি, একদম পিওর সুতি ড্রেস। এই যে দেখেন কত বড় কামিজের কাপড়, ছেলের কাপড়, এটা ছেলের কাপড়, এটা হবে কামিজের কাপড়। এখানে কিন্তু দুই পাট করে ধরা, এই যে একটার সাথে একটা জোড়া লাগানো এরকম। এই যে এটা হবে ছেলের কাপড় দুই পাট, এটা হলো কামিজের কাপড় দুই পাট। দাম হবে মাত্র 550। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ওড়না ধরলেই বোঝা যায় কত বড় ওড়না হবে। দাম হবে মাত্র 550।
অনেকগুলা ডিজাইন। তারপর আমি পুরোটা ডিজাইন একবার খুলে সবগুলো দেখাই দিচ্ছি, নাহলে কি করবেন আপনারা ফোন দিয়ে বলবেন আপু এই ড্রেসটার ছবিটা দেন না, ফুলেরটা ছবি পিক দেন না। আসলে পিক দেওয়ার মতো সময় আমাদের হয় না, ঠিক আছে? মাশাআল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালো ছেলে আছে, তো ওই পিক তুলে তুলে রেখে কোথায় আমরা ছাড়বো বলেন, কিভাবে ছাড়বো? সময় থাকলে দেখা যায় অনেক সময় নিয়ে একটা লাইভ করলে ওই লাইভ থেকে পিক তুলে রাখা যায়, কিন্তু শর্ট টাইমের ভিতর লাইভ করি তো। আমরা কেন লাইভে চলে আসলাম? এই ধরেন আপনি যদি ভিডিওটা করে ছাড়তাম না, এই ভিডিওটা আপনাদের কাছে যেতে যেতে আরো 3-4 ঘন্টা পরে যেত, আর লাইভটা করার কারণে সরাসরি আপনার লাইভটা দেখতে পাচ্ছেন। এটা কামিজের কাপড়, এটা ছেলের কাপড়। এটার ভিতরে কালার আছে চারটা, চারটাই দেখাই দিচ্ছি। এটা লাস্ট কালার, ঠিক আছে? চারটা, এটা অন্যটা। দাম হবে মাত্র কত? 550। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কতটুকু সুন্দর এটা কাছ থেকে দেখাই, আসলে ভিতরে ডিজাইনটা কেমন হবে। আপনার প্রয়োজন পড়লে একটা ভিডিও একটা লাইভ 2-3 বার করে দেখেন, দেখে অর্ডার দেন। ছেলের কাপড়, ওড়নাটা ছেলোয়ারের সাথে এই যে ওড়নার মাঝখানে ডিজাইনটা মিল, আবার ওড়নার এই সাইডের সাথে কামিজের এই পুরো ডিজাইনটা মিল। এগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস। দাম মাত্র হবে 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ছবি দেওয়া যাবে না দেখে সবগুলো ড্রেস খুলে দেখাইলাম, আবারও যদি বলেন ছবি দেন। কমেন্ট আসতেছে
দুজন সঙ্গে কমেন্ট করছে।
বইলো, আমাকে বইলো, সমস্যা নেই। অনেকগুলো ড্রেস একটা একটা করে খুলে দেখাইলে মনে হয় ভালো হতো। আবার একটা করে খুললে কি করতো, একটু পর বলতো কি দেখো পিক দেন অন্য ড্রেসটা খুলে, যেটা ভালো লাগে ওইটাই দেখে নেন। সবগুলো দেখাবো, যতগুলো ডিজাইন আছে সবগুলো দেখাবো, দেখাই দিই একবারে। এটা ভাঁজ করতে কষ্ট নাই, মনে করো ছেলের কাপড় টাপড় তো আলাদা না, দিয়ে দাও আমার কাছে। একজনে কামিজ খুলে ফেলো, একজন ছেলের খুলে ফেলো, তাহলে কি হবে, এই একজনে কামিজ খুলো একজন ওড়না খুলো, তাহলে আমি তাড়াতাড়ি দেখাই যেতে পারবো। এটা হবে ছেলের কাপড়টা, এটা হবে কামিজের কাপড়টা। ডিজাইনটা কিরকম এটা বোঝানোর জন্য কাছ থেকে দেখাচ্ছি। ওড়নাটা কামিজের কাপড়। আপনি চাইলে যেটা দিয়ে মন চায় ওটা দিয়ে ছেলোয়ার কামিজ তৈরি করতে পারেন। আপনি চাইলে এক কালার ছেলোয়ারের সাথে এটা করলে দুইটা কামিজ তৈরি হয়ে যাবে। দেখো তো লাইটের আলোটা কমে গেল কেন? হইলো তো, তুমি তো আবার বাড়াইলা। কম আলোর ভিতরে ভিডিও করলে লাভ আছে, বেশি আলোর ভিতরে ভিডিও করলে না মাথা ব্যথা করে। আগামীকাল সবচেয়ে অনলাইনে ফেসবুকে সবচেয়ে ভাইরাল ড্রেসটা দেখাই দেবো, সিল্কের ড্রেস, ঠিক আছে? মাত্র 700 টাকা করে পাবেন সিল্ক থ্রি পিস, যেটা আপনারা টু পিস দেখছেন সব জায়গায়, ওইটা দেবো আমরা থ্রি পিস মাত্র 700 টাকায়। আর টু পিসই বিক্রি করতেছে 1000 টাকা, 800 টাকা এরকম করে। চারটা কালার চারটে দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার চারটে আমরা খুলে দেখাচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। চাইলে আপনারা, এটা কি একবার পুরো খুলে গেছে, এত বড়, হ্যাঁ এই পাশে এত বড় ড্রেস যদি খুলি, ভাঁজ করতে গেলে শাড়ি ভাঁজ করতে হবে।
হুম। এই যে এই পাশটা, ওই পাশটা একটা হ্যান্ডেল। হুম।
এটা হবে কি ছেলোয়ার?
না, এটা জামার পিস মনে হয়। পাশটা
নাকি?
একই একই সম্পূর্ণটা। ওইটা জামার পিস মনে হয়, এটা সামনেরটা। এটা সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা কামিজের পিস, এটা ছেলোয়ারের পিস। চাইলে আপনি ওইটাও ছেলোয়ার দিতে পারেন, এটাও কামিজ দিতে পারেন। খুবই সুন্দর। যেই আপুরা, যে ভাইয়েরা, যদি কোনো ভাইয়ারা মাল না পেয়ে থাকেন আমাকে ফোন দিয়েন, SMS করেন।
সালোয়ার পিস এটা।
হ্যাঁ, এটা ছেলোয়ারের পিস, এটা কামিজের পিস। এবার ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, কাপড়গুলো একদম পিওর সুতি, 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. একটু দ্রুত দেখাই দিচ্ছি, হয়তো আপনারা ভাবতেছেন এত তাড়াতাড়ি কেন দেখাচ্ছে, ক্লিয়ার আসতেছে না, জানি না কতটুকু ক্লিয়ার আসে। লাইভে আবার বেশি তাড়াতাড়ি দেখালে আবার ক্লিয়ার দেখা যায় না, এটাও একটা ঝামেলা। দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা আলাদা রাখলাম। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসগুলো।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আর আমার যে আপুর আছে বুঝছেন, তাদের ভালোবাসা কোনোদিন ভোলার মতো না। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা কামিজের কাপড়, এটা হবে ছেলোয়ার, এটা ছেলোয়ারের কাপড়। যাই হোক, লাইফ মিস করা যাবে না। আমি যদি লাইফে না দাঁড়াই বুঝছো, তুমি জোর করে দাঁড়া করাইও, কিন্তু লাইফ মিস করা যাবে না। লাইফ মিস করলে দেখছো কি চিল্লাচিল্লি করে আমার আপুরা, মাথাটা খারাপ বানাই ফেলায়। লাইফ মিস করা যাবে না। এটা ছেলের কাপড়, এটা কামিজ। আমরা যদি দুই একদিন লাইফ মিসও হয়, কিন্তু আমাদের কিন্তু বিজনেস বন্ধ নাই, বিজনেস কিন্তু চালু ছিল। হয় কি, অফলাইন অনলাইন দুইটাই চালু ছিল। যারা নিচে আসছে তারা কিন্তু সবাই ড্রেস নিছে, নতুন আসছে। এটা গতকালকে আসার সাথে সাথে আমি কিন্তু শর্ট ভিডিওতে আপনাদের দেখাই দিছি। আর যখন আমাদের প্রোডাকশন হয় তখনও কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আমরা ক্যাটালগের ছবি ছাইড়া দিই যে এই মালটা আমাদের রেডি হইতেছে, আপনাদের কত পিস লাগবে। এই মালটা শর্ট ভিডিও ছাইড়াই আমি মাশাআল্লাহ অনেক সেল দিছি। এই জন্য আজকে লাইভে দেখাই দিতেছি। প্রতিটা ড্রেসই পাবেন, অসুবিধা নাই, ড্রেস নিয়ে কোনো কমতি নাই। আপনারা অর্ডার দিয়ে দেন, যার যার মতো অর্ডার দিয়ে দেন। মাত্র 550, এত সুন্দর ড্রেস মাত্র 550 হয়, 650 টাকার ড্রেস। চন্ডি ডিজাইন, খুব সুন্দর চন্ডি ডিজাইন। এটা আবার ছেলের ডিজাইনটা, দাম হবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিন, বুঝছেন আপুরা ভাইয়েরা? আমি তো অনেকদিন পর লাইভে আসলাম, দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দিন। কষ্ট যেতেছে তোমাকে না, হাত ব্যথা যেতেছে, একটু কষ্ট করে আজকে একটু বেশি ড্রেস খুলে দেখাই, নাহলে কি করবে জানো, বারবার ছবি দিয়ে বলবে এটা পুরো ড্রেসটা খুলে দেখান। কারণ প্যাটেল তো আর ভিডিও ছাড়বো না, এটা কম হলো 15-20 দিন আর ভিডিও ছাড়বো না প্যাটেলের। সব ড্রেস দেখে সব কটা ডিজাইন দেখাই দিই।
খুব সুন্দর আছে ড্রেসগুলো, নিয়ে নাও।
সব রকমের ভিডিও দৈনিক দেওয়া দরকার।
অবশ্যই দেবো, ঠিক আছে। আমি দৈনিক ভিডিও দিচ্ছি না বলো? এই 2-3 মাস একটু অসুস্থ ছিলাম,
একদিন ভিডিও দিয়ে আর ভিডিও দেয় না।
একদিন ভিডিও দেওয়ার দিই না, চলে আসবা। আমি তো বলে দিচ্ছি কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে, মাসে 30 দিন 30 দিনই খোলা আছে, চলে আসো। আর যদি চলে না আসতে চাও ভিডিও ছাড়বো। শোনো, এটা বলো না, আমি কিন্তু সবসময় ভিডিও দিছি, শুধু এই 2 মাস 2.5 মাস ধরে আমার সাথে কি কি হয়েছে এটা তোমরা জানো না, আর এটা আমি বলতেও চাই না অনলাইনে, ঠিক আছে? আমার সাথে কি কি হয়েছে, কিরকম ছিলাম আমি, কি কি সমস্যা হয়েছে, কিছু কিছু কাস্টমার আমার জানে, যারা আসছিল তারা জানে আমার সাথে কি কি প্রবলেম হয়েছে। তো এটার জন্য আমি লাইভ করতে পারি না, কিন্তু আমাদের বিজনেস কিন্তু বন্ধ ছিল না। হয়তো আমি একটা না ভিডিও বন্ধ রাখি নাই, আমি শর্ট ভিডিও ছবি সবসময় তোমাদেরকে ছাড়ছি, তারপর হলো ভিডিও কিন্তু আমি মাঝে মাঝে ছাড়ছি, আর শর্ট ভিডিও তো আমি প্রতিদিনই ছাড়ছি, ছবি প্রতিদিনই ছাড়ছি, যাতে যে মালটাই আসছে নতুন আমি ছবি ছেড়ে দিছি।
একটা ভাইয়া লাগছে ক্যাশ অন ডেলিভারি then.
Cash on delivery দেই, কিন্তু কিরকম দেই ভাইয়া বলে দেই, আমাদের 1020 টাকা না হয় 510 টাকা অ্যাডভান্স করতেই হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দিই না, কারণ হলো আমরা পাইকারি সেলার। এই ড্রেসটা কিন্তু পাইকারি দামটা বলছি, আমি কিন্তু খুচরো দামটা বলছি না। আমরা পুরো ক্যাশ অন ডেলিভারি দিই, সমস্যা নাই। আমাদের এই যে দেখেন বড় বড় বস্তা, এগুলো সব ব্যাংকে টাকা দিবে।
দুই পিস কি নেওয়া যাবে?
2 পিস নেওয়া যাবে, 100 টাকা করে বেশি দিবেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা কিন্তু খুবই সুন্দর, ছেলের কাপড়টা বেশি সুন্দর না, ওড়নাটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। হয়তো আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনার লাইভটা প্রয়োজন পড়লে তাই না দুইবার করে দেখেন, যারা লাইভটা দেখতেছেন দুইবার করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনগুলো। কামিজের কাপড়, এটা ছেলের কাপড়, মাত্র 550 টাকা। আপনারা একবার ভাইবা দেখেন, নিজস্ব প্রোডাক্ট 550 টাকা। এটা আপনার মার্কেট যাচাই করে দেখেন কত করে, 650 টাকার নিচে কোনোদিন এই প্যাটেলটা পাবেন না। আমি কিন্তু আবার একটা কথা মনে রাখুন, paikari ghor মানে কোয়ালিটি, আমরা কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস বিক্রি করি না। ওই যে ছেলেরা কাপড় ফেরফেরা দেড়, আমার কাস্টমার একজন আছে, কয়েকদিন আগে শুনছে কোন জায়গায় যেন আপু হয়তো শুনে রাগ করবা, আপু আমার সাথে শেয়ার করছিলা, শুনছো না ওই কোথায় যেন বিক্রি করছে, মানে বাংলা প্রোডাক্ট যেখানে বিক্রি করে, ওটা আমি নাম বলবো না, মার্কেট, ওখানে নাকি বিক্রি করছে 650 টাকা জমজম। শুই না বলে আল্লাহ জমজম 650 টাকা দৌড় দিয়ে নিয়ে আসছে, 4 পিস মাল নিয়ে আসছে, 6 মাস ধরে এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই, কারণ লো কোয়ালিটি প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আর আমাদের জমজম আসার সাথে সাথে শেষ। আমাদের প্যাটেল, এই প্যাটেল নিয়ে কিছু বলতে চাই। প্যাটেল আসছে 2 দিন আগে, ঠিক আছে, এখন কত পিস আছে আমার কাছে এখানে? হাইট গেলে 200 পিস হবে, হবেই না, শেষ হয়ে গেছে। কিন্তু এটা শেষ হয় না, এটা আমাদের গোডাউনে অনেক স্টক আছে। আমরা শর্ট ভিডিও দিয়ে প্যাটেল যে বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আজকে এক এক কাস্টমার 20 পিসের নিচে কোনো কাস্টমার মালই নেয় নাই প্যাটেল।
মিনিমাম কত পিস নিতে হয়?
10 পিস মিনিমাম 10 পিস নেবেন, 6 পিসও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আপনার 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন, 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারেন পাইকারি দামে। আর যদি খুচরা নিতে যান তাহলে কিন্তু দাম বেশি নেব। আমি আবার এই স্বভাবটা আমার ভালো না, এই জন্য আমি আবার অনেকের কাছে ভালোও না। কারণ শুনেন একটা কথা বলি, আমরা তো পাইকারি সেলার, আমাদের একটা প্রোডাক্টে দেখা যায় 20 টাকা 25 টাকা থাকে। তো এখান থেকে একটা কথা হলো কি, আমাদের এটার ভিতরে প্যাকেটিং খরচ আছে, লেবার খরচ আছে, ডেলিভারি চার্জের খরচ আছে, বিভিন্ন খরচ, তো মিলে আমাদের ওই 1 পিস 2 পিস মাল বিক্রি করলে আসলে পোষায় না, ঠিক আছে। এই জন্য আমরা যদি চাই যে 6 পিস 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের একটা পোষায়। এই ডিজাইনটার অন্যটা আরো বেশি সুন্দর, যে কয়টা ডিজাইন খুলতেছে সব কটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। নিয়ে নেন, নিয়ে নেন, ভালো বিক্রি করতে পারবেন। শর্ট ভিডিওতে প্রচুর প্রোডাক্ট বিক্রি করছি। ফোন দিতে আছে না, ফোন একটা মিস করো না, সব ধরো, খালি কয় ফোন ধরি না, একটা ফোনও মিস করবে না। আচ্ছা ফোন যদি না ধরে, আমার কালকে লাইভে আসলাম, আরে বলবেন ফোন ধরে নাকি, আমি ধরবো। আর নাই শেষ, আমি ভাবছিলাম আরো আছে।
না। হুম।
সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, আপনি প্রয়োজন পড়লে একটু লাইভটা একটু টাইনা দেখেন। আজকে লাইভটা একটু দেরি হয়ে গেছে, এর জন্য দুঃখিত। আগামীকাল থেকে ইনশাল্লাহ এশার আজানের পরপরই লাইভ দেবো। ওয়ালাইকুম সালাম আপু, তুমি এতক্ষণ পর আসছো কেন? ঠিক আছে আপু, এখন তো লাইভ বের হয়ে যাচ্ছি, তুমি লাইভটা দেখো, ইনশাল্লাহ কালকে থেকে লাইভ প্রতিদিন করবো, প্রতিদিন আসবা। হ্যাঁ আপু আমি ভালো আছি, তুমি ভালো আছো? ঠিক আছে, ধন্যবাদ। আমি ফেসবুক লাইভের কমেন্ট উত্তর দিলাম।